চব্বিশ ঘন্টার অপেক্ষা, তারপরেই একটা লাস্ট, কি বলবে কালকের ম্যাচ নিয়ে কতটা এক্সাইটেড?
দেখো, এক্সাইটেড তো অবশ্যই। আর এটা আজকে যেটা আমাদের আজকে প্রার্থনা করলাম আমরা সবাই মিলে, আমরা ফিলিস্তিনের জন্য প্রার্থনা করলাম এবং আমাদের আগামী ম্যাচের জন্য এবং ISL জন্য আমরা যদি জয় করতে পারি তার জন্য আমি আজকে প্রার্থনা করলাম। সবাই মিলে সমস্ত জাতি সমস্ত ভাষাভাষীর লোককে নিয়ে আজকে একটা প্রার্থনাও করলাম এবং একটা ভালো বার্তাও গেল এখান থেকে। এবং আমরা সবাই খুশি যে একটা তিন প্রধান তিন প্রধানের মধ্যে Mohun Bagan, East Bengal আছে আজকে, এখন মোহামেডানও আগামী দিনে হয়তো ইনশাআল্লাহ খেলতে পারবে। কালকের ম্যাচ যদি জিতে যায় আমরা আমরা অবশ্যই ISL এর দিকে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবো যে আমরা চ্যাম্পিয়ন হবো I league. তো তার জন্য আমাদের দর্শককেও আমরা ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত যারা কমিটি মেম্বার আছে এবং যারা আমাদের সঙ্গে সমস্ত ছিল, বিশেষ করে আমাদের বাংকার হিল এবং আমাদের সমস্ত প্লেয়ার এই জিতের পিছনে, এই জয়ের পিছনে তাদের অনেক অবদান, অনেক হাত রয়েছে। এদের ছাড়া আমরা এই জয় করতে পারতাম না।